নমস্কার সকলকে, আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করব সকলে ভালো আছো, সুস্থ আছো, নিরাপদ আছো। দুদিন ধরে লাগাতার বৃষ্টি হচ্ছে, যাদের বাড়িতে জল ঢুকেছে, যাদের যা এখানে জল জমেছে, আশা করব তোমরা সকলে সুস্থ আছো, নিরাপদ আছো। সকালে ঘুম থেকে উঠেই দেখছি বৃষ্টি, রাতে অনবরত বৃষ্টি, মেঘ ডাকা, বাজ পড়া সবই একালা একধারে চলেছে। তাই মা আজকে বসেছে একটু রান্নার এদিকে। আজকে মা বলছে একটু গরম গরম ডাল তড়কা করে দেবো তোমাদেরকে, সাথে রুটি। তার জন্য কিন্তু ওদিকে ডাল সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি হচ্ছে একটু চাটা গরম করব, তাই চায়ের জলটা বসিয়ে দিলাম। এইদিকে ডালটা সিদ্ধ হচ্ছে। এটা না একটু বড় দানার মুসুর ডাল, এই এই মুসুর ডালটাতে কি হয়, একটু তড়কা করে খেলে খুব ভালো লাগে কি, এবং সেদ্ধ ডাল খেতেও কিন্তু এই ডালটা ভীষণ সুন্দর। আর কি হারে বৃষ্টি পড়েই যাচ্ছে আজকে সকাল থেকে, কিন্তু খুব যে ঝনমরিয়ে বৃষ্টি পড়ছে তা না, টিপ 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 করে বৃষ্টি পড়েই যাচ্ছে। আমার কিন্তু চা গরম করাও হয়ে গেল, নিজের জন্য ঢেলে নিচ্ছি, তারপরে খাবো। আর আমি একটা অদ্ভুত টাইপের খাবার খাই, সেটা হচ্ছে এই দেখো নিমকিটাকে চায়ের মধ্যে এইভাবে ডুবিয়ে রাখি, একটু নরম হয়ে গেলে খাই। তোমরা কে কে আমার মতো এরকম অদ্ভুত খাবার খাও বলো তো, আমাকে একটু কমেন্ট করে অবশ্যই জানিও। আমি কিন্তু এইভাবেই খাই। সাথে দেখো বিস্কুটটাও ভিজিয়ে নিলাম। তো যাই হোক, নিমকিগুলো দিয়ে খেয়ে এবারে হচ্ছে একটু আটা মেখে দিই। মা তো ওদিকে ডালের প্রিপারেশন করছে, ওই ডাল তড়কাটা একটু করতে সময় লাগে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছে, সকলেই আমরা টিফিন খাবো, খিদেও পেয়েছে। তো তার জন্য আমি ভাবলাম যে আটাটা আমিই মেখে দিই, তার জন্য আজকে আটাটা মাখতে বসলাম। কোনো কাজও নেই ঘরের আর কি, বাইরে যা কাজ মা তো করেই ফেলেছে, আর ঘরের কাজগুলো পুজো দেওয়া সেটা আমি দিয়েই ফেলেছি। আর হচ্ছে ওদিকে ভূমি ঘুমাচ্ছে, ভূমি উঠলে কাজ আছে। আসলে সকাল থেকে আজকে শরীরটা বড্ড ম্যাচ ম্যাচ করছিল, গা হাত পাও খুব ব্যথা করছিল, তাই দেরিতে ঘুম থেকে উঠেছি। আর কি বলো তো, বাড়ির বউদের যতই যতই গা ব্যথা হোক আর শরীর খারাপ হোক, সে আর বসে থাকার উপায় নেই। বিশেষ করে তো যাদের বাচ্চা আছে তারা খুবই ভালো জানো, বসে থাকার উপায় নেই, বাচ্চার কাজটুকু তো অন্তত করতে হয়। আর এদিকে দেখো আমি আটা বেলে মাকে লেচিও বানিয়ে দিচ্ছি, মা বেলে নেবে। আর ওদিকে ডাল তড়কার কত দূর হলো তোমাদের সাথেও সেটা দেখাবো অবশ্যই। আগে কয়েকটা লেচি করে মাকে আগে রেডি করে দিই। অঝরে বৃষ্টি, অঝরে বৃষ্টি শুরু হয়েছে, আবার বেশ জোরে বৃষ্টি পড়া, খুব বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টিতে কিন্তু এত সুন্দর ডাল তড়কা খেতে বেশ ভালোই লাগে, তার জন্য একটু তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। আর এই ডাল তরকাতে কিন্তু অবশ্যই মনে করে ডিম দেবে, না হলে কিন্তু একদম খেতে ভালো লাগবে না। রেসিপি চাইলে অবশ্যই কমেন্ট করবে, আমি ফুল রেসিপি তোমাদের সাথে আর একদিন শেয়ার করব। আজকে পুরো ভিডিওটা করে উঠতে পারিনি। আর এদিকে মা রুটি করছে, আর রুটি এই তাওয়াতে সেঁকে তারপরে ছেঁকনি দিয়ে ছেঁকে নেবে। তো মার কাছে দাঁড়িয়েছিলাম একটু রুটি ভাজা দেখছি কি করব, কোনো তো হাতের কাছে কাজ পাচ্ছি না, বড্ড জোর বৃষ্টি হচ্ছে। এদিকে মেয়ের অনেক ভেজানো কাপড় আছে, সেই সব মানে পেচ্ছাপের কাপড় চোপড় তো সেগুলো রাখলে না গন্ধ হয়ে যায়, তার জন্য আজকেই কেচে নেব। তাই ভাবছি বৃষ্টিটা যদি একটু ধরে ভিজে ভিজে হলেও কেচে নেব, কী আর করা যাবে। তো এই দেখো রুটিটা কি সুন্দর ফুললো, দেখো বেশ সুন্দর হয়েছে। আর তার আগে একটুখানি বেড়ে নিই হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য আর শ্বশুরের জন্য, ওনাদের দুজনকে দিয়ে নিই, দিয়ে তারপরে আমি ওদিকে খাবো, খেয়ে তারপরে যাব কাজে। আজকে প্রচুর কাজ, এদিকে দেখো বাইরে বেরোতে পারছি না, বাইরেটা এরকম বৃষ্টি হলে না ভালো লাগে না, সত্যি খুব কষ্ট লাগে। পাশে আমাদের বাড়িটাতে একদম জল উঠে গেছে, পুকুরের জল। ওদের যে কি কষ্ট, দুটো গরু আছে, সেই গরুগুলোরও যে কি কষ্ট তোমাদেরকে কি বলবো, দেখেও খারাপ লাগছে। ঘরের মধ্যে জল উঠে গেলে যে কি বিরক্তিকর একটা জিনিস সেটা বলে বোঝানো যায় না। সত্যি কথা বলতে এবারে তো বৃষ্টি প্রচুর হয়েছে, আর বৃষ্টি ভালো লাগছে না, কবে যে একটু রোদ তো উঠবে সেই অপেক্ষাই করছি। এখন দেখছি একটু বাইরেটা একটু পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে, বৃষ্টিটা একটু ধরেছে, তাই ভূমিকে পড়তে দিয়ে আসলাম। পড়তে দিয়ে এসে তাড়াতাড়ি করে ঘর দোরটা ঝাড় দিচ্ছি, এক্ষুনি দৌড়াবো কাচতে। আর কোথায় যে গা ব্যথা, কোথায় যে শরীর ম্যাচম্যাচানি চলে গেল সে আর বলার উপায় নেই সত্যি কথা। আর যখন এরকম শরীর খারাপ হয় না, মার কথা খুব মনে পড়ে। মা আগে একটু গাটা গরম হলে যদি গা হাত পা ব্যথা করতো বিছনা থেকে নামতে দিত না, আর এখন কেউ খোঁজটুকুও নেয় না যে শরীর খারাপ না ভালো আছি, এটাই হয়ে যায়। পরিবর্তন জীবনের এভাবেই চলে আসে। আর সত্যি চোখের সামনে কিভাবে পরিবর্তনটা হয় সত্যি আমি নিজে উপলব্ধি করেছি। আমার মতো প্রত্যেকটা মেয়েই কিন্তু এই জিনিসটা উপলব্ধি করে। যারা একা সংসারে থাকে তারা উপলব্ধি করে, যারা দশজনের সংসারে থাকে তারাও উপলব্ধি করে। নিজের কাজ নিজের করতে হয়, একা থাকলেও নিজের কাজ নিজেই করতে হবে, তখন করার আর দুজন থাকে না, আর সবার সাথে থাকলেও নিজের কাজ নিজেকেই করতে হবে। এত জলঘাটি, এত মানে ঠাকুরের, এরপরে ঠাকুরের বাসন মাজবো, আবার বাসন মাজবো, তারপরেও একবারও কেউ বলে না যে এত জল ঘেটো না, ঠান্ডা লেগে যাবে বা শরীর আরও খারাপ করবে, জ্বর আসবে। যখন কেউ এই কথাটা বলে না, সত্যি মন ছুঁয়ে যায়। বলাটাই অনেক কিছু, করে করে দিতে হবে না কোনো কাজ, এই যে বলা, এই যে খোঁজ খবর নেওয়া, এটাই তো ভালো লাগে বলো, কিন্তু সেটাও জোটে না। তো যাই হোক, এখানে ওর বাবা দেখো কত মাছ ধরে এনেছে, এই বৃষ্টির মধ্যে খুব নেশা মাছ ধরার হয়েছে কদিন ধরে দেখছি।
এগুলো সব রুই মাছের বাচ্চা, তেলাপিয়া মাছের বাচ্চা, আরও কী কী মাছ আছে কে জানে। এই মাছের চচ্চড়ি করবে মা, ও বলে কি ঝাল ঝাল চচ্চড়ি করো। আর এই মাছগুলো দেখো, এখানে অনেক ছোটো ছোটো তেলাপিয়া মাছ আর তেচোকা মাছগুলো হয় না, সে মাছ, আর একটা বড় তেলাপিয়া আছে। দেখতে কি ভালো লাগছে, আমার খুব ভালো লাগে এইভাবে জ্যান্ত মাছ দেখতে। কিন্তু এরা বেশিক্ষণ বাঁচবে না, এদেরকে তো কেটে ফেলতেই হবে, নাহলে এগুলো পচে সব মরে যাবে। তেচোকা মাছটা এত কম জলে থাকে না, ওদের অনেকটা জল লাগে, তবেই ছোটো মাছগুলো বাঁচে, কিন্তু এ মাছ বেশিক্ষণ বাঁচবে না। তো যাই হোক, আগে তো চৌবাচ্চা ছিল বাড়িতে, চৌবাচ্চাতে মাছ চাষ করতাম। এখন তো চৌবাচ্চাটা ভেঙে দেওয়া হয়েছে, তাই চৌবাচ্চাটাকে এখন খুব মিস করছিলাম। যদি ওই চৌবাচ্চাটা থাকতো তাহলে এই সব মাছগুলোকে ওর মধ্যে ঢেলে রেখে বড় করতাম, বেশ ভালো লাগতো। আর দেখো ভিজে নিয়েই এসছে একেবারে, খুব ভেজা আর কি ভিজছে। যাই হোক, শরীরটা ভালো থাকলেই হলো, জ্বর না আসলেই হয়। তো অনেক বৃষ্টি টিষ্টি হচ্ছে, দেখো ওয়েদারের অবস্থা কি অবস্থা হয়ে রয়েছে, জানি না কবে ঠিক হবে কবে কি হবে। একটু বৃষ্টিটা ধরলে ওপরে যাবো মেলতে। এই দেখো একটু হাওয়া দিচ্ছে, কিছুক্ষণ একটু একটু বৃষ্টি হচ্ছে, আবার কিছুক্ষণ একটু থামছে। তা কিছুক্ষণ থেমেছে, একদম তো চপচপে ভিজা, ও ঝিরিঝিরি বৃষ্টি হলেও হবে খন। তাই আমি মেলতে চলে এলাম। মেলে দিই আগে, অল্প একটু শুকিয়ে যাক, তারপর দেখা যাবে। ভালো করে মেলে টেলে দিয়ে যাব নিচে। এখনও বাসন মাজা আছে, ঠাকুরের বাসন মাজা আছে, কেচেই সঙ্গে সঙ্গে ওপরে চলে এসেছি। আগে জামা কাপড়গুলো একটু দিইনি, বেশ হাওয়া দিচ্ছে আর হালকা হালকা আলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে আর বৃষ্টি হবে না। তো দেখা যাক, যদি বৃষ্টিও হয় তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর এখন ভূমিকে আনতেও যাব একটু পরে। মেয়েটা পড়ছে, বেশ চিন্তায় চিন্তায় থাকি, ও যখন থাকে না বাইরে তখন চিন্তায় থাকি, মাথাটা ওখানেই থাকে, মানে আমার দেহটা এখানে থাকে আর ব্রেনটা ওখানে থাকে যে কি করছে, কাঁদছে না তো, ঠিক মতো পড়ছে তো। এই তো চলে এলাম আবারও, জল ঘাটা চলবেই এখনও সারাটা দিন। তো যাই হোক, এখন বাসনগুলো ছিল সকালের বাসন, সেগুলোকে মাজবো। আর সকালবেলা ঘুম থেকে উঠেই একটা মানে একটা কি আমি এটা প্রত্যেক বাড়ি দেখি, প্রত্যেক সময়তেই দেখি, বিয়ের পর থেকেই দেখছি, যখন একটু বৃষ্টি হয় বাবা আমার ননদকে বলে ওঠে, বিছনা থেকে নামবি না, ঘরে বসে থাক, জল ঘাঁটবি না, ঠান্ডা লেগে যাবে। কিন্তু তার সামনেই আমি অঘরে সারাদিন জল ঘেঁটে চলি, সে একবারও বলে না যে জল ঘেঁটো না, ঠান্ডা লেগে যাবে বা জ্বর এসে যাবে, আমি করে দিই। এটাই হচ্ছে কথা। আমরা আমাদের বউদেরকে আগে বলা হয় মা ভাবতে, শ্বশুর শাশুড়িকে, কিন্তু শ্বশুর শাশুড়ি কোনো দিন কিন্তু আমাদেরকে মেয়ে ভেবে ওঠে না। কিন্তু আমরা যখন এই কাজটা করতে পারি না, মা ভাবতে পারি না, বাবা ভাবতে পারি না, বা অনেক সময় অনেকেই ভুল করে বসে, তখন কিন্তু একতরফা তাদেরকেই দোষ দেওয়া হয়।
সকলে কিন্তু মা বাবা হয়ে উঠতে পারে না, কিন্তু তারা আশা করে যে বউ বউয়ের মতো বউ হয়ে উঠবে। এটা কি কখনো সম্ভব বলো? কখনো সম্ভব না। আমি কখনোই আমার এনার্জি ওয়েস্ট করতে চাই না, তাই কিছু বলি না, নিজের কাজ নিজে করে নিই। আর আমার জায়গায় যদি অন্য কেউ থাকতো যারা তাদের এনার্জিটা ওয়েস্ট করতে খুব ভালোবাসে বা আমার আমার মতো তারা চুপচাপ নয়, হয়তো তারা এইভাবে থাকতে পারতো না। আর যাই হোক, মানুষকে মানুষের বিবেক বোধ চেতনা এগুলোকে না বলে বলে আনা যায় না। মানুষের যে মানুষ দেখেও দেখে না, যে মানুষ শুধু নিজেরটাই বোঝে, তাদের বিবেক চেতনা বুদ্ধি আনা যায় না। আনলে কি আর এত বড় বড় কাণ্ড আমাদের সমাজে ঘটতো? কখনোই ঘটতো না। তো যাই হোক, এখন একটু মাছ করব। এটা হচ্ছে বড় পার্শে মাছ। পার্শে মাছের যে বড় হলে যেটা হয় সেই মাছটা, এই মাছটার নাম বলছিল ভাঙড় মাছ। তা আমি তাকে বললাম এটা তো পার্শে মাছের মতো দেখতে। তখন বললো হ্যাঁ, পার্শে পার্শে মাছের বড় মাছটাকেই নাকি ভাঙড় মাছ না ভেঙার মাছ বলে, যাই হোক। তো সেই মাছকেই সর্ষে দিয়ে করলাম। সত্যি কথা বলতে মাছটা ভাজার সময় মনে হচ্ছিল ভালোই, তো দেখা যাক খেয়ে কতদূর ভালো হয়। আর সর্ষে দিয়ে করি সবসময় তোমাদের সাথে শেয়ার করি। সর্ষে কাঁচা লঙ্কা এখানে বাটা আছে, তার সাথে দিয়ে দিলাম বেশ কিছু টমেটো। এর সাথে টমেটোটা গলে যাবে একটু হলুদ দিয়ে, ব্যাস ঝোলটা যখন ফুটে আসবে মাছগুলোকে দিয়ে দেবো। হলুদটা একটু বেশিই পড়ে যাচ্ছে মনে হচ্ছে, কোনো ব্যাপার নয়, যখন এরকম হলুদ বেশি পড়ে যাবে মনে হবে, মাছগুলো দেওয়ার পর কিন্তু ব্যাপারটা আবার ঠিক হয়ে যাবে, তখন আর কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, নামানোর আগে অবশ্যই কিন্তু সর্ষে তেল দিতে ভুলবে না। দেখো বেশ করে ফুটে গেছে। আর আজকে একটু ঝোলঝোলই রাখবো। আর এদিকে ডিমের ঝোলও হবে। মাছ তো অল্প, ওই মাছের চচ্চড়ি অল্প একবেলাই হবে, আর ডিম আর তার সাথে ওই মাছ। তো এই হচ্ছে আজকের মেনু। আর সকাল থেকে মাও এখনও চুল আঁচড়ানোর সময় পায়নি, আসলে কাজটাই এত। আর দেখো মাছের ঝোলও হয়ে গেছে। চলো আজকে এ পর্যন্তই থাকলো, অন্য একটা ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো।